সুপ্রিয় দর্শক, দেশের সবচেয়ে দামি জায়গা বা এলাকা কোনটা সেটি যদি জানতে চায়, এক কথায় সবাই বলবেন গুলশান। তবে কি জানেন এই গুলশান এক সময় ভোলা গ্রাম নামে পরিচিত ছিল? সবুজে ঘেরা যে গ্রাম ছিল, বিস্তৃত ফসলের জমি ছিল, ফসলের ঘন আবাদ। একষট্টি সালে ঢাকা উন্নয়ন কাজের চলাকালে এটি গুলশান ইউনিয়নে পরিণত হয় এবং পরে পৌরসভায় রূপান্তরিত হয়। উনিশশো বাহাত্তর সালে গুলশান থানা হিসেবে প্রতিষ্ঠিত হয়। সময়ের পরিক্রমায় নানা সুযোগের কেন্দ্রে পরিণত হয়েছে গুলশান। সড়ক বাতি, কড়া পাহারা, চেকপোস্ট, সুউচ্চ আবাসিক ভবন, কাঁচা বাজার, অভিজাত shopping mall, superstar hotel, restaurant, bank, English medium school সহ বিভিন্ন প্রতিষ্ঠান গুলশান এলাকায় দ্রুত বেড়েছে। গুলশানের পূর্ব পাশে বারিধারা পর্যন্ত দূতাবাস ও কূটনৈতিক বাসভবন বাড়ানো হয়েছে। তাছাড়া গুলশান ঘেরা এলাকাগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। দশ বছরের মধ্যে উন্নয়নের শীর্ষের স্রোতে পৌঁছেছে গুলশান। একই সঙ্গে পাল্লা দিয়ে আকাশচুম্বী হতে শুরু করে জমি ও ফ্ল্যাটের দাম। ভোলা গ্রামে যে দুটি নিদর্শন এখনও ওই এলাকায় বিদ্যমান, তার মধ্যে এটি হলো গুলশান জামে মসজিদ। গুলশানে একসময় ঘন জঙ্গলে ছোট বাঘ ও মেছো বাঘ দেখা যেত। বর্তমানে নিকেতনে আবাসিক এলাকাটি ছিল দ্বীপ। ঢাকার আশেপাশের মানুষ এখানে গরু চড়াতে আসতো। সেই গুলশান এখন দেশের সবচেয়ে বড় আবাসিক এলাকায় পরিণত হয়েছে।